Hello everyone, Assalamualaikum রহমতুল্লাহি বারাকাতু। Sana's kitchen and vlog channel থেকে নতুন একটা দিনে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি আপনাদের মাঝে। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের দিনটা একটা আলস্যময় দিন ছিল, মানে বেশ কয়েকদিন অনেক ভারী ভারী কাজ করে একদম মানে অলসতা লেগে গিয়েছে আজকে। তো রান্না যে করব সেটাও মন চাচ্ছিল না। যেদিন আমার মানে অলসতা লাগে সেদিন একদম সব দিক থেকে লাগে, খাওয়ার জন্য যে রান্না করব আমার সেটাও খুবই বিরক্ত লাগে। তো কি আর করব, ভাবলাম যে শর্টকাটে আলু ভর্তা আর ডাল রান্না করে ফেলি, সাদা সিধা খাবার। তো আমার হাজব্যান্ড আসার পর উনি জিজ্ঞেস করলেন যে দুপুরে কী রান্না করবে, তখন বললাম যে আলু ভর্তা আর ডাল। বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগছে না, রান্না করতে মন চাচ্ছে না, তাহলে একটা কাজ করো, অল্প কিছু চিংড়ি মাছ বের করে একটু ভুনা করে ফেলো, চিংড়ি মাছ রান্না করতে তো বেশি সময় লাগবে না। তো তারপর হচ্ছে সেটাই করলাম। আলু ভর্তাটা আগে করে নিয়েছি, আর রাইস কুকারে লবণ, হলুদ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডালটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে দেখতে পারলেন রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিলাম। আর এখন হচ্ছে চিংড়ি মাছটা রান্না করছি। তো তেলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে সব বাটা মশলা দিয়ে দিলাম। আর গতকালকে যে মোরগ পোলাও রান্না করেছিলাম কিছুটা বাদাম বাটা রয়ে গিয়েছিল, আজকে যদি ওটা এই মাছে না দিই তাহলে পরে আর খাওয়া হবে না, তো সেজন্য সেটাও এখানে দিয়ে দিলাম। আর এই তো খুবই শর্টকাটে আমি হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। আমার না প্রায় অনেক দিন পর পর এরকম একটা করে দিন কাটে যেদিন মানে এত অলসতা লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, মনটাও ভালো থাকে না। তো এখন কেন জানি মনে হচ্ছে আমি যদি কিছুদিন বাবার বাড়িতে গিয়ে থেকে আসতাম হয়তো ভালো লাগতো। যাই হোক, আজকে মনটাও ভালো নেই, সেজন্য ভিডিওটা খুব বেশি বড় করিনি, একদম ছোট্ট একটা ভিডিও দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। তো এই তো রান্নাবান্না শেষ, তারপর হচ্ছে দুপুরের খাবার রেডি করে ফেলেছি। তো আজকে রান্নাবান্না খাবার সব কিছু একদম সিম্পল, তবে আলু ভর্তা ডালের যে স্বাদ, এর সাথে অন্য কোনো মানে যত মাছ মাংসই থাক অন্য কোনো খাবারের কোনো তুলনা হবে না। তো আমার হাজব্যান্ডের তো এটা খুবই পছন্দের খাবার, আজকে সাদা সিধা হলেও ওনার মনটা একদম খুশি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।